আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঈদ চলে গিয়েছে, প্রায় এক সপ্তাহ হতে চলছে, তবে আমার কিন্তু ঈদের ভিডিওটা এখনও আপলোড করা হয়ে ওঠেনি। তো ভাবলাম আজকে ঝটপট এডিট করে ছেড়ে ফেলি, কারণ আমি হচ্ছে একটু অসুস্থ ছিলাম, আবার বেড়াতে গিয়েছিলাম, তো এই কারণে হচ্ছে আর ভিডিওটা আমার ছাড়া হয়নি। তো এই তো এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা, আমরা হচ্ছে সকাল সকাল সবাই রান্নাঘরে চলে এসেছিলাম। আর এই সময়টা কিন্তু আমি রান্না করেছিলাম। এখানে হচ্ছে এক একজন এক একটা রান্না করেছে। আমরা আসলে ঈদের সময় এমনটাই করি, সব জায়েরা মিলে এবং আমার শাশুড়ি মা, তো সবাই হচ্ছে মিলে মিশে প্রত্যেকে এক একটা এক একটা রেসিপি করি। এতে করে যেমন খুব দ্রুত হয়ে যায়, একঘেয়েমি লাগে না কোনো কাজে, সবারই খুব আনন্দ লাগে এবং আনন্দের সাথে সবার রান্না শেষ হয়ে যায়। তো এই তো এখানে নুডলস রান্না করে নিচ্ছি, আর সেমাই হচ্ছে আরেকটা রান্না করা হয়ে গিয়েছে, ওটা ক্লিপ আমি নিতে পারিনি। আর এই তো এখানে হচ্ছে খিচুড়িটা রান্না হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর হয়েছে খিচুড়িটা, আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছিল। তো আম্মা হচ্ছে প্রত্যেকবারই এই খিচুড়িটা রান্না করে, আর ওনার হাতের খিচুড়িটা সত্যি খুব মজা হয়। ওনার হাতে প্রত্যেকটা খাবারই মজা হয়, তবে খিচুড়িটা বেশি ভালো লাগে। তো এই তো এখানে হচ্ছে রান্না বাড়া শেষ, সব ছেলে সদস্যরা তো নামাজে চলে যাবে, তো তারা খেয়ে পরে হচ্ছে যা এখন হচ্ছে যাবে। আর এদিকে হচ্ছে আমি গোসল করে নেব, রান্না বাড়া তো সব শেষ, তো গোসল করে তো নামাজ পড়ে ফেললাম। আসলে ঈদের দিন না নামাজ না পড়লে একটা অশান্তি লাগে, নামাজটা পড়ার পর কেন জানি একটা শান্তি শান্তি লাগে। আর একটু দোয়া করে নিচ্ছিলাম সবার জন্য। তো এই তো এখানে হচ্ছে আমি খাবার নিয়ে বসে পড়েছি। এখানে সেমাই নিয়েছি, নুডলস নিয়েছি, আর পরে হচ্ছে একটু খিচুড়িও খেয়েছিলাম। খাওয়া দাওয়ার পর আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম। এই তো বাবাটা, তো সবাই মাশাআল্লাহ বলবেন, তার যে বাটন খোলা ছিল আমার এটা মাথায় ছিল না একদম। তারপর হচ্ছে সে ঘুমিয়ে পড়েছিল, আর আমরা হচ্ছে সবাই চলে গিয়েছিলাম মাঠে। আসলে এটা আমাদের প্রথম এই কোরবানির মাঠে যাওয়া। আমরা সব বউয়েরা মিলে একটু দেখতে গিয়েছিলাম, যদিও আমার বড় যা উনি আর শাশুড়ি সব সময় ওখানে যেয়ে মাংস কাটে, তবে আমাদের কখনোই যাওয়া হয় না। তো আজকে হচ্ছে গিয়েছিলাম প্রথমবার, তো খুবই ভালো লেগেছে। সবাই মিলে মাংস কাটছিল, বানাচ্ছিল, এটা দেখে না অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল। আর এই তো এদিকে হচ্ছে মাংস পাঠিয়ে দিয়েছিল এখানে যাতে রান্না করি। এই পাতিলটা কিন্তু মোটামুটি বেশ ভালোই বড় ছিল। আর প্রত্যেকবার মাংস এরকম নাড়াচাড়া করার জন্য দায়িত্বটা আমারই পড়ে। আলহামদুলিল্লাহ আমি এত বড় পাতিলেও কিন্তু নাড়াচাড়া করতে পারি। এখানে প্রায় হচ্ছে চল্লিশ কেজির মতো মাংস ছিল। মানে আমাদের এত বড় ফ্যামিলি, কি বলবো, এই মাংসগুলো কিন্তু একদম গায়েব হয়ে যায়। যাই হোক, কোরবানির মাংসর কিন্তু একটা আলাদাই মজা থাকে। তো এরপর হচ্ছে এখানে এই যে ভাবি জাম ভর্তা বানিয়ে নিচ্ছিল, এটা খেতে কিন্তু খুবই মজা লেগেছে। যেহেতু একটু গরম ছিল, আমাদের এখানে একদম বৃষ্টি ছিল না পুরো ঈদের দিনটাতেই। আর এই তো রাতের বেলা সবাই বসে পড়েছে ভুঁড়ি কাটতে। এই পার্টটা আমার কাছে খুবই ভালো লাগে। সারাদিন অন্য কাজ বেশি না করলেও ভুঁড়ি বানাতে কিন্তু আমি বসেই পড়ি। আর এই তো এখানে হচ্ছে মজক ভুনা হচ্ছিল। এটা হচ্ছে আমার বড় জায়ের কাজ, সব সময় উনিই করে থাকে। ওনার হাতের মজক ভুনাটা অনেক মজা লাগে। আর আমরা হচ্ছে এটা কোরবানির দিনই করে ফেলি, তাহলে পরে আর মজা লাগে না। আর এই তো এটা ছিল ঈদের পরের দিন সকালের দিকে। এখানে হচ্ছে রুটি বানানো হচ্ছিল। আমরা আর ঈদের দিন বানিয়ে সারতে পারিনি, যেহেতু অনেক কাজ এবং অনেক বড় ফ্যামিলি, তো সব কিছু মিলিয়ে না ঈদের দিন আর রুটি বানানো হয়ে ওঠে না। এটা ছিল পরের দিন সকালবেলা। তো সকালেই তো রুটি বানাচ্ছিলাম আর আমরা হচ্ছে খেয়ে চলে এসেছিলাম বাসায়। আমাদের বাসায় হচ্ছে আমার আরেকটা বড় যা বেড়াতে এসেছিল, তো এই কারণে আমরা আর বেশি দিন এইবার থাকতে পারিনি। আর যেহেতু প্রচণ্ড গরম ছিল, আর দেখেন এত বড় হাঁড়ির মাংস কতটুকু কড়াইয়ে চলে এসেছে, মানে সবাই খাওয়ার পর এটা কিন্তু একদম ঝুরা মাংসে পরিণত হয়ে গিয়েছিল। এটা দিয়ে আমরা সবাই হচ্ছে রুটি দিয়ে খেয়েছিলাম, খুবই মজা লেগেছিল। আর এই তো সবাই মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। আমার বাবাটা হচ্ছে এখানে একটু খেলা করছিল। ও কিন্তু ওই যে ওর দাদু বাসায় গেলে একটু খোলামেলা পরিবেশ পায় গ্রামের, তো খুবই খুশি হয়। এখানে হচ্ছে সে একটা ছাগলের বাচ্চাকে ফিডার খাইয়ে দিচ্ছিল। আমি বারবার বলছিলাম যে বাবা তুমি কিন্তু এটা মুখে দিও না, যেহেতু ও এখনও ফিডার মানে খায়, ওর অভ্যাস। তো আলহামদুলিল্লাহ সে কিন্তু এটা বুঝেছে যে এটা তার খাবার না, এটা হচ্ছে এই ছাগলের বাচ্চাটার খাবার। এই তো এরপরে একটু দই খেয়ে নিচ্ছিলাম, এখানে প্রচুর রোদ পড়েছিল। আর এই তো বাগান থেকে আর একটু ঘোরাফেরা করে আমরা হচ্ছে ডিরেক্ট চলে গিয়েছিলাম বাসায়। তো আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ।